আর কি ঠাকুর তৈরি করছে, ওটা একটা দিকটা ইসে করছে, মূর্তি তৈরি করছে। তো দেখো জাস্ট বাড়িটা দেখো, ওটা হচ্ছে মনসা মন্দির। দেখো খুবই সুন্দর করে আর কি ডিজাইন করছে।
100 টাকা, 80 টাকা।
100 টাকা 80 টাকা নিতে হয়, দেখো আমাদের 70 টাকা আর কি দিয়ে দেবো দাদাটা। তো thank you দাদাকে, অসংখ্য ধন্যবাদ। সো গাইস, আশা করি সবাই ভালো আছে। তো আজকে আমরা যাচ্ছি আর কি মাঘপালাতে যাচ্ছি চড়কমেলা বাড়িতে। তো চলো আজকে মানে আজকে হচ্ছে 31শে আর কি চৈত্র, মানে 31শে চৈত্র, কালকে হচ্ছে পয়লা বৈশাখ। তো সবাইকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা একলা বৈশাখে আর কি, বা শুভ নববর্ষের। তো এখন আমরা সোজাসুজি চলো আর কি সাইকেল নিয়ে যাচ্ছি মাঘপালা, যে চড়কমেলা বাড়িতে যাচ্ছি। তো চলো আর কি মানে সাইকেলটা আর কি মানে এখন আর কি আমরা সাইকেল মানে সাইকেলটাতে আর কি তালাটা লাগেনি, মানে তালাটা আর কি নষ্ট হয়ে গেছে, মানে হারিয়ে ফেলছি আর কি চাবিটা। তো ওই জন্য এখন তালাটা চেঞ্জ করি, চেঞ্জ করার পরে তারপরে আর কি হিতিন মালি বাড়িতে যাবো। হিতিন মালি বাড়িতে যাই আবার ওখানে পুতুল না শ্যুট আছে, ওখানে শ্যুট করার পরে তারপরে আমরা মাঘপালার উদ্দেশ্যে রওনা দেবো। এখন আমি আছি কালীগঞ্জ বাজারে। মহাদেব দাদা আর কি তালাটা খুলতেছে, তো আগের তালাটা আর কি ফেলে দেওয়ার পরে নতুন এই যে তালাটা আমরা লাগাবো, তো এই তালাটা এখানে লাগাবো। তো এখন আমি অনেক আগে আসছি, কারণ আমি এখান থেকে হিতিন মালি বাড়িতে যাবো, ওই জন্য আগে আসছি। তো খুলতেছে এখন তালাটা, তো খুলুক ততক্ষণে এই আর কি তালাটা খুলে ফেললো। তো এখন এই তালাটা লাগাইতেছি। আর আমার সাইকেলটা খুবই অবস্থা খারাপ হয়েছে, কারণ আমি এখন সাইকেলটা চালাই না, খুব কমই চালাই, আর বাবা এই সাইকেলটা মানে চালায় আর কি। তো এই যে এই সাইকেল কত দূর যে গেছে এই সাইকেল আর কি, মানে কি বলবো তোমাদেরকে আর কি। তো এখন আর কি বাবা এগুলো সব নষ্ট নষ্ট করে দিয়েছে, আমি আর কি যেটুকু পারি ঠিক করি। কালীগঞ্জ বাজার চৌপতি থেকে ঠিক আগেই আর কি এই যে সিদ্দিক মেডিকেল স্টোর্স থেকে এই সামনে এই যে মহাদেব দাদার দোকান। তো দেখো মানে 5 মিনিটে একটা তালা আর কি খোলা আর কি লাগা দেখো কমপ্লিট করে ফেললো। তো তালাটা কি দামি লাগিয়ে দিয়েছেন গাইস?
একদম দামি তালা।
একদম দামি তালা লাগিয়ে দিয়েছে। তো আগেরটা দেখো কিরকম তালা ছিল, আর এখন দেখো এই ভালো তালা লাগিয়ে দিয়েছে।
এখানে সোনা মডেলে আছে।
হ্যাঁ শোনা ভালোই আছে। আর আগেরটা দেখো। তো দাদাকে অসংখ্য thank you thank you thank you, অসংখ্য ধন্যবাদ। আর তাহলে এটার দাম কত গাইস এই তালাটার?
আমাকে 70 টাকা দিও।
70 টাকা। দেখো মানে এটা আমার সময় ওটা 60 টাকা, এটা 10 টাকা, একটা ভালো তালা আর কি লাগিয়ে দিয়েছে। তো এমনি হয়তো মার্কেটে একটু বেশি নিত, কিন্তু দাদা আর কি আমাদের জন্য আর কি ডিসকাউন্ট করে দিল। তাই অন্য মার্কেটে কত টাকা নিলে হয়? তাও
100 টাকা, 80 টাকা।
100 টাকা 80 টাকা নিতে হয়, দেখো আমাদের 70 টাকা আর কি দিয়ে দেবো দাদাটা। তো thank you দাদাকে, অসংখ্য ধন্যবাদ।
আর মানে একটা কথা যে ভালো তালা লাগে কি, যদি চাবিটা হারিয়ে ফেলাই তাহলে আর ভালো তালা লাগে কি লাভ। তো এখন চলো আর কি বালিমারি রোডে আর কি আসি আমরা। এখন আমরা যাবো সোজাসুজি বালিমারি, তারপরে আর কি তেঁতুলতলা, তেঁতুলতলাতে আর কি জ্যাঠোদের। সো গাইস ফাইনালি আর কি আমরা জ্যাঠোঘরের বাড়িতে চলে আসছি। তো দেখো ওই যে জ্যাঠোঘরের বাড়িটা তোমাদেরকে দেখাচ্ছি, মানে সিমেন্ট দিয়ে আর কি ঠাকুর তৈরি করছে, ওটা একটা দিকটা ইসে করছে, মূর্তি তৈরি করছে। তো দেখো জাস্ট বাড়িটা দেখো, ওটা হচ্ছে মনসা মন্দির, দেখো খুবই সুন্দর করে আর কি ডিজাইন করছে বাড়িটা। তো আমাদের দাদু আসতেছে, তো দাদু আপনি কি শুট করবেন না আজকে? হ্যাঁ শুট কি করবেন না? তাই এখানে থামেন থামেন থামেন, হ্যাঁ হ্যাঁ এটা কোনো সিস্টেম। তো দেখো রাস্তাটা ভীষণ সুন্দর লাগতেছে, মানে বৃষ্টি হইলে আর কি জায়গাটা পুরো প্রচুর সুন্দর হয় আর কি। দেখো জাস্ট দেখা যাচ্ছে জাস্ট অসাম লেভেলের। আর কালকে হচ্ছে পয়লা বৈশাখ, তো কে কে কীরকম জামা কিনলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এটা হচ্ছে মানে ওই যে ওটা হচ্ছে মেন রোড, আর এটা হচ্ছে যে কাটামারি যাওয়ার রোড বা, তো এটা হচ্ছে কাটামারি যাওয়ার রোড। তো এখান থেকে সুংসুরি বাজার, সুংসুরি বাজার থেকে মাঘপালাতে যাব। আর এখানে আর কি সাইনবোর্ডে লেখা আছে এটা শীতলকুচি রোড। তো এখান থেকে আরও হচ্ছে 7 কিলোমিটার হচ্ছে মাঘপালা, তো তাও আমরা যাবো। তো চলো 7 কিলোমিটার আর কি। কাটামারির যে ব্রিজটা তো বিশাল বড়, এই দেখো তো ব্রিজ, এখানে হচ্ছে শালটি ব্রিজ, শালটি ব্রিজ পার হয়েই হচ্ছে এই বাজারটা। এটা হচ্ছে তোমাদের হচ্ছে কাটামারি বাজার। তো দেখো এই যে এটা হচ্ছে কাটামারি বাজার। তো আমরা আজকে মানে বেশি সিধেই যাবো আজকে, আমরা আর কি শর্টকাটে যাওয়ার চেষ্টা করব। ফাইনালি আমরা চলে আসলাম jhaubari charak Mela মাঠে। তো এই যে দেখো এখনও মানে অত লোক হয় নাই, তো একটু পরে আর কি হয়ে যাবে। বাজে 6:44, মানে 7টায় প্রায় বাজে। তো এখন হচ্ছে গাছ বাবা ভোলানাথ মনস্কামনা পূর্ণ করে। এটা হয়েছে চলো এই মেলা 7 দিন ব্যাপী হবে। আমি আছি ঝাউবাড়ি মেলা মাঠে আর কি। তো এখনো আর কি অতটা লোক হয় নাই, তো কিছুক্ষণ পরে আর কি এখানে লোক হবে, প্রচুর লোক হবে, তোমাদেরকে সব দেখাবো আর কি লোক। আর এটা হচ্ছে মন্দির আর কি, বাবার মন্দির, শিব বাবার মন্দির। তো এখানে আর কি চড়ক গাছ। 7 দিন ব্যাপী মেলা হবে, তোমরা অবশ্যই এখানে আসো। 7 দিন 8 দিন ব্যাপী মেলা হবে এখানে আর কি। তো অনেক দূর দূরান্ত থেকে সিঙ্গার আসবে, নাচ নৃত্য সবকিছু এখানে এই মঞ্চে আর কি হবে। অনেক বিখ্যাত, অনেক দূর দূরান্ত থেকে পর্যটক আসে।
এই যে এইখানে হলো মেলা ময়দান। তো দেখো মেলার মাঠ, তো দেখো অনেক দূর দূরান্ত থেকে পর্যটকগুলো আসে এখানে, আর অনেক বিখ্যাত একটা মেলা তো jhaubari charak Mela. তো মাঘপালার পাশে এই jhaubari charak Mela. বিভিন্ন ধরনের কেনাকাটার আর কি এখানে জিনিস পেয়ে যাবেন। অনেক দোকানপাট আসছে, অনেক দূর দূরান্ত থেকে দোকানপাটগুলো আসছে। টকি টকি দেখো, এই যে ডিস্কো, ছোট্ট একটা ডিস্কো এখানে আসছে। অনেক দূর দূরান্ত থেকে এখানে দোকানপাট আসে আর কি। ওটা একটা ছোট আর এটা বড়। দেখো নিচে মাটির নিচে আর কি ট্রেন, বিভিন্ন কেনাকাটার জিনিস এখানে আসছে। দেখো কত লোক হইতেছে, মানে আরো এখানে অনেক লোক হবে। আর একটা একটা বিখ্যাত মেলা, ওই জন্য প্রচুর লোক আর কি হয় এখানে। শিমুল গাছ বা শিমলা গাছ, দেখো কতগুলো লোক হয়েছে। তো এতক্ষণ আর কি মাঠটা দেখছেন তো ফাঁকা, তো এখন দেখো কতগুলো লোক হয়েছে। তো আরো এখানে মাঠ একদম ফুল হয়ে যায় আর কি। আমি প্রত্যেক বছরে আসি, এবছরও আসলাম। লোক তো অনেক ভিড় হয় আর কি এই মেলাতে। তো অনেকগুলো লোক হয়েছে, এত মানে লোক হয়েছে দেখো, আরো লোক হবে আর কি। এখন বাজে আর কি মানে 7টা আর কি 50 বাজে, দেখো তাতে অনেক ভিড় হয়েছে। 8টা 9টার দিকে আরো প্রচুর ভিড় হবে। এখন আর কি চড়ক গাছটা আর কি তুলবে মনে হয়, তো দেখি। তো দেখো অনেক কষ্ট করে আর কি চড়ক গাছটা তুলছে। তো দেখো হয়ে গেল। তো ফাইনালি আর কি চড়ক গাছ আর কি আছে বাড়লো। তো এখন আর কি দেখো
এই চড়ক মেলায় একলা বৈশাখ থেকে মানে 8ই বৈশাখ পর্যন্ত হবে। এখানে কবি গান, বাউল গান, যাত্রাপালা, নাচ গান, এগুলো বিভিন্ন ধরনের প্রোগ্রাম হবে এই চড়ক মেলার মাঠে, jhaubari charak Mela. আর চড়ক পূজা হলো বাঙালিদের হিন্দু সম্প্রদায়ের জন্য একটি প্রাচীন লোক উৎসব। এটি মূলত চৈত্র মাসের শেষের দিনে অর্থাৎ চৈত্র সংক্রান্তির অনুষ্ঠানে হয় এবং নববর্ষের প্রথম সপ্তাহে ও দ্বিতীয় সপ্তাহে ধরে এই উৎসব চলতে থাকে। এই পূজা ভগবান শিবের আরাধনা এবং গ্রাম বাংলার লোক সংস্কৃতির একটি বিশেষ অংশ। ঝাউবাড়িতে 8 দিন ব্যাপী এই মেলা হবে আর কি, চড়ক মেলা।
এখন আর কি প্রচুর লোক হয়েছে, মানে কি বলবো, মানে অনেকগুলো লোক হয়েছে আর কি। তো আগের থেকে এখন প্রচুর লোক। এখন আর কি একটা শিবের জন্য একটা থাল নেব। তো এটা দেখো, এটা আর কি 60 টাকা আর কি। তো আরে এটা না মোটা আছে রে, মোটা আছে। তো দেখো, আর এটার দাম নাকি বলে 80 টাকা। তো দেখো তো এগুলো আবার কি আর কি মেলা বাড়িতে দেখো কত ভিড় হয়েছে। তো মানে এই আর কি মেলা আর কি ঘোরাইলে আর কি চড়ক ঘোরাইলে আর কি মেলাটা আর কি ভিড় কমে যায় আর কি, সবাই বাড়িতে বাড়িতে আর কি যায়।
আশ্বিন ফাগুন মাসে করাল ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে। উঠালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। আশ্বিন।
দেখো কি ভিড় চলছে, মনে হয় এখন আর কি ঘুরে বেড়াইতেছে। এখন আর কি অনেক ভিড় হয়েছে দেখো, মানে একদম মানে হাঁটা যায় না এত আর কি পরিমাণে আর কি ভিড় হয়েছে। তো দেখাচ্ছি তোমাদের। তো এখন আর কি মানে চড়ক ঘোরার আর কি অপেক্ষায় সবাই আছে। তো চড়ক ঘোরার সাথে সাথে সবাই এখান থেকে আর কি চলে যাবে। তো দেখো চরকিকে এখন আর কি উপরে পিঠে আর কি নিল। তো এই যে বড়শি পড়ার জন্য এক মাস আর কি মানে নিরামিষ আর কি খাওয়া দাওয়া করে।
DJ Heaven.
অবময়ীর রূপ দেখিয়া তাল ধইরাছে মহাকাল, অবময়ীর রূপ দেখিয়া তাল ধইরাছে মহাকাল। বব বম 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 বাজায় বুলাই গাল, শিব বব বম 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 বাজায় বুলাই গাল। অবময়ীর রূপ দেখিয়া তাল ধইরাছে মহাকাল, অবময়ীর রূপ দেখিয়া তাল ধইরাছে মহাকাল। বব বম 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 বাজায় বুলাই গাল, শিব বব বম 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 বাজায় বুলাই গাল। ডম্বুর নিয়া হাতে নাচে রে ভূতের নাথে, ডম্বুর নিয়া হাতে নাচে রে ভূতের নাথে। কুচকুচুন্নি মুচমুচুন্নি বাজায় ঢোলক ঢাল, সঙ্গে কুচকুচুন্নি মুচমুচুন্নি বাজায় ঢোলক ঢাল। শিব বাবা বম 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 বাজায় ধুলায় তাল। শিব
আর কি চরকি ঘোরা শেষ, এখন দেখো সবাই একদম মাঠ ফাঁকা হয়ে যাবে, তোমাদেরকে দেখাচ্ছি। এটা দেখো অনেক দূর দূর থেকে লোক আসে, প্রচুর লোক আসে। আর এটা একটা ট্রেডিশনাল বা ঐতিহ্যবাহী একটা মেলা। দেখো ঝাউবাড়ি আর কি চড়ক মেলার মাঠে আমরা চলে আসছি। তো চড়ক ঘোরা আর কি ফাইনালে শেষ হয়ে গেল। তো এখন আর কি মাঠ ফাঁকা হয়ে যাবে, মানে এখন আর কি সবাই যাবে আর কি ঘোরার জন্য, আর কি সবাই আসে আর কি ওই ঘোড়া দেখার জন্য। যখন দেখো চরকি, এই যে মন্দির, সেই বিখ্যাত মন্দির। তো মানে আরে ভাই দেখা যায় না কারণে। তো এই যে আস্তে আস্তে আর কি মেলা বাড়ি আর কি ফাঁকা হইতেছে মাঠ আর কি,
বাবা ভোলানাথের পূজায়
আর সবাই এখন বাড়ি যাইতেছে। আর এখানে অনেক দূর দূরান্ত থেকে আর কি পর্যটকগুলো আসে, মানে বিশাল অনেক দূর দূর থেকে আসে, অনেক দূর দূরান্ত থেকে এখানে আসে, অনেক জেলা থেকে এখানে আসে। তো দেখো আস্তে আস্তে মানে ফাঁকা হইতেছে মাঠ, কারণ চড়ক ঘোড়া দেখার জন্য এখানে আর কি থাকে।
দান করলেন
তো এখন আর কি চলো আমরাও যাবো বাড়ি।
বাবা ভোলানাথের পূজায় দান করলেন 50 টাকা। বাবা ভোলানাথ তাকে সুখে রাখুক, শান্তিতে রাখুক। খুব সুন্দর নাম সবুজ সরকার বাবা ভোলানাথের পূজায় 50 টাকা দান করেছে। বাবা ভোলানাথ তাকে সুখে।